হাই বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মন্দির। আর এই মন্দিরের পাশ দিয়ে গেলেই দেখতে পাবো এই একটা টগর গাছ। এই টগর গাছটাকে আজকে হাইজ্যাক করব। যত তাড়াতাড়ি সম্ভব করে নিতে হবে, না হলে আমার জেঠি দেখতে পেলে আমার আবার গদ্দান নেবে। গাছ হাইজ্যাক সাকসেসফুল। চলে এসেছি গাছটাকে নিয়ে ছাদে। গাছটার অবস্থা বেশ ভালো আছে, আর যেহেতু পুরো মাটি শুদ্ধ তুলে নিয়ে এসেছি তাই আশা করি বাঁচাতে কোনো সমস্যাই হবে না। এই দেখুন গাছটার গোড়ার অবস্থা, কত সুন্দর শিকড় বেরিয়েছে। যাই হোক, এবার গাছটাকে লাগানোর জন্য নিয়ে নেব কিছুটা পরিমাণ মাটি, দু মুঠো কোকোপিট আর এক মুঠো গোবর সার, আর তার সঙ্গে দিয়ে দেব এক মুঠো আমার সেই পুরনো মিশ্র সারটা, যার মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, নিমখোল। এইবার ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নেওয়ার পালা। মেশানো হয়ে গেলেই করতে হবে খুব ইম্পর্টেন্ট একটা কাজ, আর সেটা হলো ড্রেনেজ সিস্টেম ভালোর জন্য টবের নিচের দিকটা ভালো করে ফুটো করে নেওয়া। এই বৃষ্টিতে একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, সেটা হলো ড্রেনেজ সিস্টেম গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এবার টবে অল্প করে মাটি ভরে নেব। গাছের গোড়াতেও অনেকটা পরিমাণে মাটি আছে, তাই টবে আর বেশি পরিমাণে মাটি লাগবে না। টবের মাটিটাকে সামান্য পরিমাণে প্রেশার দিয়ে একটু শক্ত করে নেব। তারপর গাছটাকে সাবধানে টবের মধ্যে ঢুকিয়ে দিয়ে উপর দিয়ে মাটি দিয়ে দেব। গাছের গোড়ায় যেহেতু অনেকটা পরিমাণে মাটি ছিল, তাই গাছটাকে লাগানোর সঙ্গে সঙ্গে পুরো টবটা ভর্তি হয়ে গেল। এবার টবের ওপর দিয়ে হালকা মাটি দিলেই কমপ্লিট। সবশেষে দিয়ে দেবো প্রয়োজন মতো জল। জল দেওয়া হয়ে গেলে এই গাছটাকে রোদেই রেখে দেবো, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, আশা করি কোনো সমস্যাই হবে না।